হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু আজকে 29/1/2025 অর্থাৎ জানুয়ারি মাসের লাস্ট উইকে যে লট নাম্বার দিয়েছিল তার আজকে পেমেন্ট রিলিজ করা হয়েছে জাস্ট কিছুক্ষণ আগেই। তো কোন স্কলারশিপের পেমেন্ট রিলিজ হলো এবং যাদের এখনও পর্যন্ত পেমেন্ট আসেনি তারা কবে পাবে বিস্তারিত আজকের কোনো ভিডিওটি। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমরা দেখতেই পাচ্ছ যে 1100 টাকা ক্রেডিট হয়েছে আজকের ডেটে 8টা 5 মিনিটে, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে ঐক্যশ্রী স্ক্যামের প্রিম্যাট্রিক স্কলারশিপ, ঠিক আছে। তো প্রিম্যাট্রিক স্কলারশিপ একটা স্টুডেন্ট কিন্তু পেয়েছে, তার দাদা আমাদের গ্রুপে টেলিগ্রাম গ্রুপে পাঠিয়েছে, তার ভাই পেমেন্ট পেয়েছে। তো প্রিম্যাট্রিক স্কলারশিপ যারা স্টুডেন্টরা ছিলে, ঠিক আছে, তোমরা তোমাদের কাইন্ডলি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা SMSটা চেক করবে, ঠিক আছে, যাদের 29/1/2025-এর লট নাম্বার পড়েছিল, ঠিক আছে। এবং যারা SVMCM রয়েছে অনেকেই যাদের পেমেন্ট কিন্তু এখনও পাওনি, 29 তারিখে অনেকেরই লট নাম্বার রয়েছে, তারা কবে পেমেন্ট পাবে। তো তোমাদেরকে জানিয়ে রাখি, যাদের SVMCM রয়েছে এবং 29 তারিখে তোমাদের লট পড়েছে, তোমরা আগামী এই মাসের মধ্যে কিন্তু পেমেন্ট পেতে চলেছো। আশা করা যাচ্ছে তোমাদের কিন্তু 28 তারিখের মধ্যেই কিন্তু অনেকেরই কিন্তু পেমেন্ট ক্লিয়ার হয়ে যাবে, যেহেতু কিন্তু 29 তারিখের পেমেন্ট কিন্তু আজকে দিয়ে দিল, সেই মতো আগামী 28 তারিখের মধ্যে অবশ্যই কিছু না কিছু জনের কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবে, যাদের 29 তারিখের লট পড়ে রয়েছে।